বিসমিল্লাহ রহমান রাহিম তাম তারিফ আল্লাহর জন্য তিনি লোকদের বন্ধু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কেহ মাহবুদে বরহক নাই তিনি একক তার কোন শরিক নাই আর আমি এটাও সাক্ষ্য দিচ্ছি আমাদের নবী মোহাম্মদ ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রসুল ইয়া আল্লাহ তার উপর তার পরিবার ও সকল সাহাবাহিক রামের উপর রহমত সালামতি ও বরকত নাজিল ফরমাও আসসালাম আলাইকুম প্রিয় বন্ধুরা নবী করিম সাল্লাম কসম করে ফরমান সে আয়াতের বরকতে পাহাড়ও নিজের জায়গা থেকে সরে যাবে আজকে আমি এই বলতে আয়াতগুলি যে আয়াতগুলি কোরআনে পাকের অনেক বরকতময় সুর আর আয়াত এ আয়াতের রজিফা করে আপনি আপনার যে কোনো মুশকিল যে কোনো পেরেশানির জন্য দোয়া করলে যে কোনো হাজত যে কোনো মকসদ যার জন্যই এই নববি অজিফা করবেন ইনশাল্লাহ রব্বুল ইজ্জত আপনার সকল প্রেরেশানি দূর করে দিবেন এই অজিফা আমি আগেও আলোচনা করেছিলাম আজ দ্বিতীয়বার আমার এক ভাইয়ের রিকোয়েস্টে শেয়ার করছে সে প্রতিবেশী দেশ ইন্ডিয়া থেকে গুজারিশ করেছে তার কারগুজারি সহ এই আমল যেন দর্শকদের কাছে পুনরায় শেয়ার করে সুতরাং প্রিয় বন্ধুরা আমি প্রথমে সেই ভাইয়ের কার গুজারি বলবো সে কিভাবে এই অজিফার বরকতে ফকির থেকে আমির হয়েছে আর তার সাথে সাথে আপনাদেরকে এই অজিফার পরিপূর্ণ নিয়ম কানুন বলবো আপনি শুধু এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন প্রিয় বন্ধুরা আল্লাহর পর যে হাস্তির মকাম তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লি ওসাল্লাম সে নবীর ব্যাপারে আল্লাহ তালা বলেন লাউলাকা লামা অর্থাৎ সেই নবী যদি না হতো তাহলে একুল কায়েনাত কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না সে হাস্তির নুরানি পাক জবান থেকে বের হওয়া যে বরকত তা বয়ান করে শেষ করা অসম্ভব আর সে মহান নবী যে অজিফার ব্যাপারে কসম করে বলেছেন তার বরকত কেমন হবে একজন মুসলমান এর জন্য তা আন্দাজ করা কঠিন নয় আর কোনো মুসলমানের জন্য সম্ভব নয় যে সে হুজুর হলে ওসাল্লামের কোনো ফরমানের ব্যাপারে সন্দেহ করবে প্রিয় ভাই বোনেরা এ আয়াত খুবই বরকতময় আয়াত এবং এর অজিফাও খুবই বরকতময় অজিফা আমি আপনাকে সে আয়াতগুলিও বলবো এবং তার অজিফাও বলবো প্রথমে আমি আমার ইন্ডিয়ান ভাইয়ের কারগুজারি শোনাতে চাই সে কিভাবে ফকির থেকে আমির হল ভাইটি তার মেসেজে লিখেন মহতারাম ইসলামিক টিচার আমার বাসস্থান ইন্ডিয়ার বেরেলি শরীফে আমি বিগত চার বছর যাবত আপনার ভিডিওর আমলগুলা পালন করে আসছে এবং আপনার সুন্দর সুন্দর আমলগুলি করে আমি অনেক ফায়দা পেয়েছি তার জন্য আপনার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করে আসছি দুই সালে আমার অনেক বেশি ঋণ ছিল যার কারণে আমার জীবনে অনেক পেরেশানই ছিল আমার বাবা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল দিনরাত রাত ঋণের কারণে অনেক পেরেশান ছিলাম বিদ্যুৎ বিল দিতে না পারায় লাইন কেটে দিয়েছিল তাই রাতে আমি চুরি করে চোরা লাইন দিয়ে বিদ্যুৎ ব্যবহার করতাম আমার দারিদ্রতার কারণে আত্মীয় আমার সাথে যোগাযোগ রাখা ছেড়ে দিয়েছে নিকট আত্মীয়রাও আমার ফোন কল উঠাত না এই কঠিন পেরেশানির মধ্যে ইউটিউবে আপনার আমল ও অজিফা শুনলাম তাতে আপনি সুরা মোমিন উনের শেষ আয়াতের আমল বয়ান করেছিলেন এর ফজিলত ও বরকতের ব্যাপারে আপনি বিস্তারিত বয়ান করেছিলেন এ আয়াত পড়ার পর যে দোয়াই করা হয় আল্লাহ তালা আক কবুল করেন আর এই আয়াতের ব্যাপারে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমানও বলেছিলেন এবং এটাও বলেছিলেন যে এই আয়াতসমূহের শক্তি এত বেশি যে এ আয়াতগুলি পড়ার দ্বারা পাহাড়ও নিজ স্থান থেকে সরে যাবে প্রিয় ইসলামিক টিচার এই অজিফা করার আগে আমি পুরো রাত কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইতাম আর তওবা করে ওয়াদা করেছিলাম আগামিতে আর চুরি করব না এরপর খাটি অন্তরে এই আমল করা আরম্ভ করলাম আল্লাহর দয়া আমার উপর এইভাবে হলো যে চার মাস আগে আমি একটি ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিয়েছিলাম যাতে চাকরির কোনো আশাই ছিল না এই অজিফাটি করার দুই দিন পরেই সেই ফ্যাক্টরি থেকে আমার কাছে কল আসে সে ফ্যাক্টরিতে আমার চাকরি হয়েছে আর সেখানে আমার স্যালারি আমার ধারণা থেকেও অনেক বেশি ছিল তার জন্য আল্লাহর দরবারে লাখ লাখ শকর আদায় করছে আমি এই আমলটি লাগাতার এক মাস জারি রেখেছে আলহামদুলিল্লাহ এই আমলের কারণে আল্লাহ তালা আমার উপর এতই রহম করেছেন যে আমার সকল ঋণ অতি অল্প সময়ে খতম হয়ে গেল আমার বাবাও পরিপূর্ণ সুস্থ হয়ে গেল এবং আমার ভালো জায়গায় চাকরিও মিলে গেল ইসলামিক টিচার আল্লাহর উপর আমার একশত পার্সেন্ট আস্থা আছে যেকোনো মুসিবতগ্রস্ত ভাই বোন এ আমল করলে আল্লাহ তালা তার দোয়া অবশ্যই কবুল করবে আপনার কথা লাখো লোক শুনে আপনার কাছে আমার গুজারিস আপনি আমার এই কারগুজারিকে অবশ্যই আপনার দরসে করে দিবেন বয়ান যদি কোনো ভাই বোন আমার কারগুজারি শুনে এই আমল করে উপকার পায় আমি আল্লাহর জাতের প্রতি রেখে বলছি আমার জন্য এটা সৎকারে জারিয়া হবে ইতি আপনার ভাই মোহাম্মদ আরিফ ইন্ডিয়া থেকে প্রিয় ভাই বোনেরা আপনারা ইন্ডিয়ার আরিফ সাহেবের বয়ানে বুঝতে পেরেছেন এই অজিফাতে কত শক্তি আর এর বরকতে পেরেশানি সমূহ কিভাবে দূর হয়ে যায় মনে রাখবেন যদি আপনার দোয়া কবুল হয়ে যায় তাহলে আপনার কোন পেরেশানি আর বাকি থাকবে না আসুন এতক্ষণ যে আয়াত সমূহের ব্যাপারে শুনছিলাম তার ব্যাপারে আলোচনা করছি করি এ আয়াত হল সুরা মৌমিনুনের একশো পনেরো থেকে ১১৮ নং মোট চারটি আয়াত অর্থাৎ সুরা মৌমিনুনের শেষ চার আয়াত আউজ বিল্লাহিমিনের সেই তিম

তিনি সত্যিকার মালিক তিনি বেজিত কোনো মাাবুদ নাই তিনি সন্মানিত আরশের মালিক ওয়া মাইয়্যা দুউউ মা লা বুরহান লাহু লা বুরহান লাহু বিহি ফা ইননা মা হিসাবহু ইনদা রব্বিহি ইন্নহু লা ইউফলিহুল কাফিরুন যে কেউ আল্লাহর সাথে অন্য উপাস্যকে ডাকে তার কাছে যার সনদ নেই তার হিসাব তার পালনকর্তার কাছে আছে নিশ্চয় কাফেররা সফল কাম হবে না অকুর রব্বে গফির ওয়া রাহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন বলুন হে আমার পালনকর্তা ক্ষমা করুন ও রহম করুন রহমকারীদের মধ্যে আপনি শ্রেষ্ঠ রহমকারী ওজিফার নিয়ম হলো যে কোনো হাজত যে কোনো বিপদ দুঃখ পেরেশানির জন্য এই চারটি আয়াত পাঠ করবেন এ আয়াত পাঠ করার সময় আপনার সে মকসদ সে পেরেশানির কথা মনে মনে ইয়াদ করবেন যতক্ষণ আপনার পড়তে মন চায় ততক্ষণ এই চারটি আয়াত বারবার পড়তে থাকবেন এরপর আল্লাহর দরবারে নিজের নিজের জন্য দোয়া করবেন ইনশাল আপনার দোয়া হবে। আল্লাহ করে দিবেন আপনার সকল ইনশাআল্লাহ মনে রাখবেন আপনার পেরেশানি পাহাড় থেকে বড় হতে পারে না যেখানে এই আয়াত পাহাড়কেও হটিয়ে দিতে সক্ষম সেখানে আপনার পেরেশানি কোনো ব্যাপারই না শুধু আপনি পূর্ণ একিনের সাথে এই অজিফা করতে থাকুন যতক্ষণ মন চায় করবেন যতদিন মকসদ পূরণ না হয় ততদিন করবেন ইনশাল্লাহ এই অজিফার কামালিয়াত আপনি নিজ চোখে দেখতে পাবেন এই হাদিস কি সহি দুর্বল নাকি মৌজু সে বিষয়ে বিভিন্ন মতামত পাওয়া যায় কেহ বলেছেন হাদিস কেনা দুর্বল কেহ বলেছেন মৌজু যদি দুর্বল হয় তাহলে ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য এবং দুর্বল হাদিসের উপর ফজিলতের উপর আমল করা যায় আর যদি মৌজু হয় তাহলে বাতে প্রিয় ভাই ও বোনেরা এই আলোচনাটি আমি উর্দু চ্যানেল ইসলামিক টিচার অফিসিয়াল নামক উর্দু চ্যানেল থেকে হুবহু বাংলা অনুবাদ করে আপনাদের খেদ মতে পেশ করলাম আশা করি আপনাদের ভালো লেগেছে ধন্যবাদ আসসালামু আলাইকুম